Good afternoon, good morning বলা যাচ্ছে না, তাই জন্য গুড আফটারনুন বন্ধুরা। যদিও প্রথম দেখাতে প্রথমেই গুড মর্নিং বলা যায়, যেতেই পারে, কারণ তোমাদের সঙ্গে প্রথম দেখা হচ্ছে, দিনের প্রথম। চলো যাই হোক, তোমরা আশা করি সবাই খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। হ্যাঁ, এই দেখো আজকের লাঞ্চ মেনু দেখতে পাচ্ছ, মাছের ঝোল করেছি, কুমড়ো করেছি অবশ্য, তারপর আলু ভেজেছি, শাক হয়েছে। আজকে একটুখানি আনন্দে আনন্দে সব রান্না হয়েছে। ওটা একটু লাউয়ের খোসা ভাজা, এটা লাউ বড়ি দিয়ে করা হয়েছে। হ্যাঁ, একটু আনন্দে আনন্দে হয়েছে, কারণ আজকে একটা জায়গায় যাব, প্ল্যান হয়েছে। যা গরম পড়েছে সেই গরমের জন্যই প্ল্যানটা হয়েছে, তোমরা সব জানতে পারবে। আর এই দেখো ভাত, জল ঢালা ভাত, কারণ এই ব্লগটা যখন করা হয়েছিল তখন প্রচুর গরম পড়ছিল, মানে এপ্রিলের শেষের দিকে। আমার আপলোড করতে দেরি হলো, তার জন্য সত্যি খুব দুঃখিত, কারণ আপলোড মানে এডিটই করতে পারছিলাম না এই গরমের জন্য, ইচ্ছাই করছিল না বসতে। আর ব্লগ না করে করে সত্যি আমি ইদানিং ভীষণভাবে কুড়ো হয়ে কুড়ে হয়ে গেছি। এডিটিং করতেই ইচ্ছা করে না, মানে ব্লগটা করতেই ইচ্ছা করে না। যদিও বা ভিডিও করে রেখে দিই তো ব্লগটা আর করতে ইচ্ছা করে না, মানে ভয়েস বসাতে ইচ্ছা করে না, এডিট করতে ইচ্ছা করে না, ভাল লাগে না। তো যাই হোক, আমি আবার আগের নিয়মে ফিরে আসার চেষ্টা করছি, জানি না পারবো কি না, কারণ মানুষ একবার অলস হয়ে গেলে আর মানে সেই জায়গাটা পূরণ করতে সত্যি খুব কষ্ট হয়। আর গুবলুরও খুব ভীষণভাবে খিদে পেয়ে গেছে, আর এই গরমে ভীষণভাবে ক্লান্ত হয়ে পড়েছে ও, মানে কী অবস্থায় ও শুয়ে আছে দেখো। গুবলুরও খাওয়ার রেডি হয়ে গেছে, গুবলুকেও খেতে দেওয়া হবে। এই যে এখানে পাখির ভাত, এটা হ্যাঁ আমার তো পাখি আছে জানো, পাখির ভাত ছাদে বলো এই গরমে ছাদে উঠে এখন পাখিকে ভাত দিতে যাব। আর এদিকে গুবলুর খাবারও রেডি, গুবলুও খাবে, কিন্তু গুবলুর খাবারটা একটু গরম আছে, তাই জন্য একটু দেরি হবে গুবলুর খাবারটা দিতে। মানে কাজ না করে করে এমন একটা পরিস্থিতি এসছে যে কিছু বলার নেই। চলো এবার আমরা সন্ধেবেলা চলে আসলাম। সন্ধেবেলাতে চলে গেলাম এসির দোকানে। এত গরম পরিত্রাণ, মানে এত গরম যে বলার না। মাকে আমি বলেছিলাম যে আমি যখন এসি লাগিয়েছিলাম জানুয়ারি মাসে, কারণ আমার অ্যানিভার্সারিতে দাদা এবছর এসি দিয়েছিল, কারণ আমাদের তো নতুন বাড়ি, এসি ছিল না। তো দাদা আমাকে এবার অ্যানিভার্সারিতে গয়নার বদলে এসি দিয়েছিল। আমি বলেছিলাম যে এসি দিয়ে দাও, কারণ ঘরের জিনিস নিই। তখনই আমি বলেছিলাম তাহলে দুটো ঘরে একই সঙ্গে এসি নিয়ে নিত। বাবা বললো না না দুটো ঘরে এসি নিতে হবে না, আমি পরে নেবো। তো এই পরে করে করে আজ না কাল করতে করতে এখন যখন গরম প্রচণ্ড পরিমাণে বেড়েছে তখন বলছে হ্যাঁ এসি লাগবে, কিন্তু এলজি ছাড়া আমার বাবা এসি নেবে না। তাই এলজির ওই বড় এসিটা, মানে দেড় টনের, দেড় টনের ফাইভ স্টার, ওটার নামটা কি জানি না, এই যে ফুল আঁকা, ওই এসিটা নিলাম। এই দেখো এখানে সেট করে দিয়ে গেল দাদারা, এই যে সেট করছে, সেট করছে না ঠিক, মানে এটার কি প্রবলেম হয়েছে, দাদারা এসে গ্যাস এসিটা লাগিয়েছে, লাগিয়ে যে কি দুর্গতি দুর্ভোগ থাকলে যা হয়, এসিটা লাগিয়েছে, লাগানোর পরে যখন অন করা হয়েছে দেখছি এসি দিয়ে শুধু গরম হাওয়া বেরোচ্ছে, মানে বাইরের যে গরম হাওয়াটা ওটা শুধু বেরোচ্ছে। তো আবার দোকানে খবর দিলাম, দোকান বলল গরম হাওয়া বেরোচ্ছে, তাহলে আপনি এসি বন্ধ করে রাখুন। সে কোম্পানিকে ফোন করলো, কোম্পানির লোক আসলো, এসে ওই যে চেক করলো, দেখলে ওরা চেক করছিলো, তারপরে ওরা চেক করে যে রিপোর্টটা দিল, বলছে এসির ভিতর গ্যাসটাই নেই, যার জন্য। তাহলে কি হলো, এবার এসিটা যাবে কোম্পানিতে, এই যে এই এসিটা নিয়েছিলাম, এসিটা যাবে কোম্পানিতে, তাহলে এসিটা এবার খোলা, মানে এই নিয়ে আমরা সাত থেকে দশ দিন ল্যাজে গোবরে হলাম, যে মানে বলার না। তখন মনে হচ্ছিলো কী করতে এসিটা কিনলাম। আর আমার বাবা একটা গোঁ ধরে রেখেছে, এলজি মেশিন ছাড়া নেবো না, এলজি এসি ছাড়া নেবো না, এলজি। এই যে দাদারা এসে গেছে খুলতে, দাদা এই দাদারা খুলে নিয়ে যাবে, খুলে নিয়ে চলে যাবে, আর আমাদের টাকা রিটার্ন দিয়ে দেবে, আর নয়তোবা যতদিন না এসি আসবে ততদিন ওয়েট করতে হবে। তো দেখা যাক, তো আমরা বলেছি টাকাটাই নিয়ে নেবো, তাহলে অন্য দোকানে আমরা দেখতে পাবো, কারণ এখানে যদি টাকাটা বাঁধা পড়ে থাকে আমরা আর অন্য দোকানে দেখতে পারবো না, সেই কারণে আমরা টাকাটাই নিয়ে নিচ্ছি। মানে খুব দুঃখ লাগছে যে এসিটা লাগানো হলো আর এত সুন্দর করে লাগালাম শখ করে, কি অবস্থা বলো তো। তো এই এটা বলে না, সময়ের কাজ সময়ে করতে হয়। আমার বাবাকে যখন আমি বলেছিলাম জানুয়ারি মাসে যে ওই টাইমে করো, শোনেনি। না শোনার ফলটা দেখো, এত গরমে কতটা কষ্ট। যাই হোক, আজকে এটা খুলে নিয়ে যাওয়ার পর ওরা টাকাটা দিয়ে দেবে, টাকাটা দিয়ে হাতে দিয়ে দিলে আমরা দেখি অন্য কোনো দোকানে এসি পাই কি না, সেই হিসেব করে যাওয়া। তো টাকাটা পাওয়ার পরে আমরা, আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, তো টাকাটা পাওয়ার পরে আমরা সব দোকানে ঘুরলাম, কোনো দোকানে না এলজির এসি পাচ্ছি না, এলজির এসি পাচ্ছি না, মানে ভয়ঙ্কর অবস্থা। অন্য এসি তাও আছে, এলজির এসি নেই। আর আমার বাবা গো ধরে বসে আছে আমি এলজির এসিটা নেব। তো এই দোকানও বললো এলজির এসি কবে আসবে আমরা এখনও জানি না। কি দুঃখ লাগছে বলো তো, এসিটাকে লাগানো হলো আবার খুলে নিয়ে যাচ্ছে, মানে এর থেকে বেদনাদায়ক আর এর থেকে পীড়াদায়ক মানে হয়তো আর কিছু হতে পারে না। তো যাই হোক, আমি যেখানে থাকি আর কি বিরাটিতে, বিরাটি দমদমের এখানে আমি প্রায় সব দোকানেই দেখে নিলাম, কোথাও এলজির এই এই মেশিনটা তো নেই। এলজির যেটা দু একটা যাও পাওয়া গেছে সেটা হচ্ছে থ্রি স্টার, তো থ্রি স্টার নেবো না, ফাইভ স্টার নেবো, সেই কারণে, কারণ দেরি যখন হলোই। এই করতে করতে তারপরে গেলাম, আমাকে একজন বলল বৌদি তুমি গ্রেট ইস্টার্নে দেখো, বিরাটিতে যে গ্রেট ইস্টার্ন আছে, গ্রেট ইস্টার্নে দেখো, গ্রেট ইস্টার্নে তুমি হয়তো পেয়ে যাবে, ওদের অনেক স্টক আছে। যে না বলা সেই কাজ, দাদার সঙ্গে দাদাকে বললাম চলো তাহলে গ্রেট ইস্টার্নে যাই। এই দেখো এসিটা নিয়ে চলে যাচ্ছে, কী দুঃখ লাগছে কি বলবো, মানে মানে এই কারণে এইটা মনে হয় এডিট এডিট করতে পারিনি। এটা কতদিন আগেকার ভিডিও জানো, যখনই হয়েছিল তখনই ভাবছিলাম করবো, কিন্তু আজ না কাল করে আর গরমের জন্য আমি সত্যি এডিট করতে পারিনি। অনেক লেটে আমি এটা দিলাম। যে AC নিয়ে যে এরকম দুর্ভোগ আর কার হয়েছে আমাদের জানিও। যাই হোক, আর তারপরে চলে গেলাম, এই দেখো বিরাটির গ্রেট ইস্টার্নটা বিশাল বড়, বিশাল বড়, প্রচুর AC আছে, প্রচুর AC আছে। তো গেলাম ওখানে গিয়ে দেখলাম সব, মানে ওখানে যে আছে সেলার ঠেলার তাদের জিজ্ঞেস করলাম, বললাম, তো বললো অন্য সব কোম্পানি আছে, এলজির নেই, এলজির নেই। তো সব কোম্পানি দেখলাম, আবার বাড়িতে ফোন করলাম বাবাকে, বাবা বললো না আমি এলজি ছাড়া নেবো না। সুতরাং আবার চলে আসলাম গ্রেট ইস্টার্ন থেকে। তারপরে বললো দুদিন পর এলজি আসবে, দুদিন পর আবার গেলাম, দুদিন না তিন চার দিন পর আবার গেলাম, গিয়ে বললো হ্যাঁ এলজি এসছে, কিন্তু পনেরো দিন সময় লাগবে ইনস্টল করতে, কারণ এত রাশ, এত রাশ। আমরা আবার চলে আসলাম। করতে করতে বৃষ্টিটাই নেমে গেল। এখনও এসিটা কিন্তু আমার খোলা মানে মানে এখনও লাগানো হয়নি, জানি না কবে এসিটা আমি আর লাগাতে পারবো। বাবা আপাতত এখন এলজি ব্র্যান্ড ছেড়ে, যেহেতু দেখছে কোথাও এলজি পাওয়া যাচ্ছে না, তাই জন্য আপাতত এলজি ব্র্যান্ড ছেড়ে অন্য ব্র্যান্ডে যাবে বলেছে। দেখি ডাইকিন ফাইকিন কি ডাইকিন বা কী পাই দেখি, সেটা কিনবো। তবে এখন তো একদম বর্ষা মানে বৃষ্টি এক সপ্তাহ ধরে চলছে, তাই এখন আপাতত AC কেনাটা স্টপ হয়ে আছে। চলো।